খুবই সহজ একটা রেসিপি কচু শাক, যেটা খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। আমি কিভাবে বানালাম চলুন দেখাই। তার আগে আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি এখানে কিছু কচুর ডগা নিয়েছি, এগুলোর ছিলকে ছাড়িয়ে আমি এগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি এবার এগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ বসানোর একটু পর আমি এর উপরের অংশগুলিও আমি জলে ডুবিয়ে দিলাম। ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এই কচুর ডগাগুলোকে জল থেকে তুলে নিলাম। তুলে নিয়ে যতটুকু সম্ভব এর জলটাকে আমি ছাড়িয়ে নেব। এরপর এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণে বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভেজে নেওয়ার পর আমি বাদামগুলোকে নামিয়ে নিলাম। এরপর একই কড়াইতে আমি সামান্য একটু তেল দিয়ে সেদ্ধ করে রাখা কচুর ডগাগুলোকে ভেজে নেব। সেদ্ধ করা কচুর ডগাগুলো কড়াইতে দেওয়ার পর কড়াইতে যাতে লেগে না যায় তার জন্য আমি একটু তেলের সাথে এগুলোকে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণটা দেওয়ার পর আমি লবণটাকে কচু শাকের সাথে আমি মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো। দিয়ে আমি এবার এই কচু শাকটাকে ভেজে নেব। এই কচু শাকগুলি ভাজার পাশাপাশি আমি যে বাদাম ভেজে রেখেছিলাম এগুলোর ছিলকে ছাড়িয়ে এগুলোকে সামান্য একটু গুঁড়ো করে নিলাম। খুব বেশি একটা গুঁড়ো চলবে না, এতে খেতে ভালো লাগবে না, তাই আমি মাঝারিভাবেই এগুলোকে গুঁড়ো করে নিলাম। বাদাম গুঁড়োটা দেওয়ার পর আমি আর একটু ভালো করে কচু শাকগুলোকে ভেজে নেব। কচু শাকটা থেকে জলটা ঝরে যাওয়ার পর আমি এবার এর মধ্যে সামান্য একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে নারিকেলও টুকরো করে আলাদাভাবে ভেজে নিয়েও এর মধ্যে দিতে পারেন। আমার কাছে নারিকেল নেই তাই আমি দিতে পারলাম না। কচু শাকটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি এটাকে নামিয়ে নিলাম। এরপর কড়াইটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি আবারও একই কড়াইয়ে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নটাকেও আমি লাল করে ভেজে নেব। ফোড়নটাকে লাল করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আদা। আমি এখানে আদাটাকে কুড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আদাটাকে সামান্য একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা শাকগুলো। কচু শাকটা দেওয়ার পর আমি ফোড়নের সাথে কচু শাকটাকে ভালো করে মিশিয়ে নেব। আর চুলার ফ্লেমটাকে আমি মোটামুটি হাইটে করে রেখেছি। আর প্রথম থেকেই আমি কচু শাকটাকে ভাজার সময় চুলার ফ্লেমটাকে আমি হাইটে করেই রেখেছিলাম। ফোড়ন দেওয়ার পর আমি কচু শাকটাকে আরও দু মিনিটের মতো ভেজে নেব।
আপনারা বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই দারুণ লাগে খেতে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রায় দু মিনিট সময় ধরে আমি কচু শাকটাকে ভেজে নিয়েছি। দেখুন কচুর গাটা থেকে জলটা একদম শুকিয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।